তো একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি, নতুন ব্লগ। তো আমাদের গ্রামের পাশের গ্রামে একটা Titanic হচ্ছে, তো টাইটানিকটা তারা বানাচ্ছে, তো আমরা সেটা দেখতে গিয়েছি বলে দেখি আর তোমাদের সাথে এটা শেয়ার করি। প্রথমে তো ভাবলাম যে না শেয়ার করবো না, কিন্তু দেখছি ভালোই বানাই, খুব সুন্দর বানাচ্ছে। পরের বছর বলছিল ওরা আরও সুন্দর বানাবে, তো তোমার সাথে এটা শেয়ার করছি। আর যদি তোমরা সামনাসামনি হও তাহলে অবশ্যই দেখতে আসবে। আর এটা হলো kalapathar জায়গাটার নাম। তো এখানটা খুব সুন্দর লাইটিং মাইটিং সাজাইছে আর করেছে। আর এটা saraswati puja উপলক্ষে এটা এরা বানাচ্ছে, আর দুর্গা পূজাও বানায়।
আপনার কি মন যাচ্ছে?
দয়া করে ওখানে ভিড় করবেন না,
জল জায়গা দেখবেন না, আপনার কি মনে হচ্ছে? দেখবো এত ভিড়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও সামনে যা দেখতে পাবেন নাই। দেখবো দেখবো, দাঁড়া।
30 থেকে 40 কুইন্টাল।
দাদু ভাই একটা কথা কিন্তু সত্যি, কি বলে না, ভলেন্টিয়ার গুলো কিন্তু খুব সুন্দর দেখতে, বুঝতে পারলেন?
সবগুলো মা saraswati সমানে দেখাইছে।
ভলেন্টিয়ার গুলো খুব সুন্দর দেখতে, মা saraswati র মতন দেখতে।
এই জায়গাটা একটু ভিড় কম করবে, শুরু থেকে ভিড় করবেন না, শুরু থেকে ভিড় করবেন না, কেউ দায়িত্ব সদস্য রাখার নয়।
গায়ে আমরা সব লাইন দিয়ে দেখি।
আপনার
যাবেন। কালকে একটা অনুষ্ঠান আছে মায়াপুর ইস্কন থেকে ভক্তবৃন্দ এসে আমার মায়াপুর নবদ্বীপের ভক্তবৃন্দ ইস্কন মন্দির থেকে আসছেন।
না পয়সাটা দেয়নি মনে হচ্ছে, খুব তো নাই মনে হচ্ছে, আছে কি?
ওটাই ছিল শ্রীরামদের কাল পাহাড়।
10 টাকা করে।
দেখতে সাধারণকে ছাড়িয়ে দাও। 6 ঘন্টা একটা ক্যাপ্টেন চালাতে পারে।
তো আমরা টাইটানিকে ঢুকছি নাকি? টাইটানিকে ঢুকছি, টাইটানিকে যাচ্ছি,
প্রশান্ত দাস, তুমি যেখানে চা দিচ্ছ আমার কাছে এসো তো।
ঠিক আছে।
প্রশান্ত দাস, তুমি আমার কাছে এসো।
সবাই
সঞ্জয়, ক্যাপ্টেন সঞ্জয়,
যাবো, জয় মা।
বাসান দিও না, সব করবে।
চলো
আমাদের প্যান্ডেলের উপরে ছবি তুলবেন না, আর বাবার জাহাজ বানানো যে বহুত বড়
প্যান্ডেলকে তুলবেন না, কি লেখা আছে?
প্যান্ডেলের উপরে ছবি তুলবেন না লিখেছে, কি যেন ভিডিও করছি। ভিডিও যদি না করলাম তাহলে দেখাও কি করে?
আগামীকাল বেশি হতে চলেছে
দাঁড়া দাঁড়া
ভজন কীর্তন আগামীকাল সোমবার কীর্তন সকলকে আসার জন্য আহ্বান জানাই।
বলি স্যার,
আগামীকাল সন্ধ্যে 6 ঘটিকায় আমাদের শ্রীরাম মায়াপুরের ভক্তদের ভজন সভা এবং ভজন কীর্তন হতে।
Titanic নামে Titanic নাকি? মানে হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। বিরাট ছবি তোলো না বলছে, আর Titanic বানান।
This is the mela.
মেলায় হয় ফুচকার ঠেলা।
The mela is so more ভেড়।
ঠিক আছে ঠিক আছে, নাচো নাচো।
স্যার আপনার Titanic দেখে কেমন লাগলো?
হ্যাঁ
সুইচটা টিপে দিন না, ঘুরা।
আর এদিকে সাফরি গেল।
হ্যাঁ,
আরে ক্যামেরাটা ঘুরা নাই।
This is mela.
এ সরাসরি যাবে কি?
The mela is কনকনিয়া ঠান্ডা এন্ড চারিদিকে সো মোর ভিড়, সো মোর ভিড়, সো মোর ভিড়, শুধু ধুলো আর বালে। বয়লসি লইরসি
ও একা লয় রসি
ফাঁকা একটা রুমে বলতে যে লাগে রে।
Titanic দেখতে স্যার, Titanic ছবি তুলতে বারণ করছি, কেমন প্যান্ডেল বানাচ্ছে বল।
হ্যাঁ, এখানে দুর্গা ঠাকুর করেছে।
দুর্গা ঠাকুরটা করছে, Titanic ছবি না তুলে, ছবি তুলো না বলছি। আর তাহলে তো সুন্দর।
ইতি হিলাকে দিয়ে কি আর ভলেন্টিয়ার হয় রে।
না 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 না, ওইটা লিখবার তাহলে কি দরকার ছিল? বানাবার কোনো দরকার ছিল না।
হ্যাঁ ঠিক আছে,
না যেতে হবে।
তো তাহলে দেখ একটা করে লেগ পিস খবর।
আজকের মতন এখানে ব্লগটা শেষ। এটা হলো ছোট ব্লগ কিন্তু, এটা Titanic আছে, Titanic না, Titanic দেখে বলে ছবি তুলিও না।
The vlog is very successful.
আর মানে আর কি বলবো,
A volunteer happy happy.
না ভলান্টিয়ার কিন্তু ভালো ছিল, সম্মান দিয়েছিল, ওটা মানতে হবে ভাই, এটা কিন্তু সত্যি।
আপনি আপনার
আপনি আপনার দিয়ে বলছেন যে না রেসপেক্ট দিয়ে ঘোরা না ভাই।
guys,
না না এইখানটা করবে ওই সেই ওই জঙ্গলটা।
this is night view. চারিদিকে অন্ধকার হ্যাজ বিন, অন্ধকার হ্যাজ বিন, অনেক ঠান্ডা লাগে। চারিদিকে বন্ধ গাঙা গাঙাইতে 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 আমাদের ভয় লাগে, কিন্তু এখানে দেখি দুজন বিড়ি খাই, খাইতে খাইতে আমাদের অল্প সাহস আছে, আমাদের লাইট জ্বলা আছে বলে সাহস লাগে। তাই আমি চলে আসি Titanic ঘুরে। Titanic is has been অনেক ভালো।
আজকের মতন এখানে ব্লগটা এন্ড হয়েছে, দেখা যাচ্ছে পরে কোনো ভিডিওতে, বাই।